তোমরা অবশ্যই জানো আগামী 27শে নভেম্বর থেকে শুরু হচ্ছে আরআরবি গ্রুপ ডির পরীক্ষা এবং পরীক্ষাটা চলবে 16ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত এবং যার জন্য 19শে নভেম্বর থেকে স্টার্ট হয়ে গেছে সিটি ইন্টিমেশন লিঙ্কটা। এবং এখানে কিন্তু অবশ্যই তোমরা বর্তমানে তোমাদের এক্সাম সিটি এবং এক্সাম ডেটটা চেক করতে পারবে। এবং যাদের পরীক্ষাটা রয়েছে আগামী 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখ, তারা কিন্তু এখন চাইলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবার অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করতে হবে এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবার আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, যারা তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো কিংবা ডাউনলোড করবে, তোমাদের এই অ্যাডমিট কার্ডের সঙ্গে পরীক্ষার সেন্টারে কি কি যাবতীয় ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দেবো এখানে তোমাদের প্রতিটা শিফট অনুযায়ী তোমাদের রিপোর্টিং টাইম এবং তার সঙ্গে সঙ্গে গেট ক্লোজিংয়ের টাইমটা কী দেওয়া হয়েছে। তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা অ্যাডমিট কার্ড ওপেন করে রেখেছি। এবার যখন তোমরা অ্যাডমিট কার্ডটা ওপেন করবে তখন দেখবে এখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে ছবিটা কিন্তু ডান দিকে শো করবে এবং নিচে তোমাদের সিগনেচার শো করবে। বাম দিকে রয়েছে এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের নাম এবং আধার কার্ড অ্যাভেলেবেল এখানে কিন্তু এস দেখাবে। এবার নিচে দিকে এখানে তোমাদের শো করবে এক্সাম ডিটেলস, যার মধ্যে কি থাকবে নেম অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ তোমার কোন সেন্টারে পরীক্ষা পড়েছে ওই সেন্টারের অ্যাড্রেসটা কিন্তু এখানে তোমাদের সম্পূর্ণভাবে শো করবে। এই অ্যাড্রেসে গিয়ে তোমাদের পরীক্ষার সেন্টারে তোমাদের পরীক্ষাটা দিতে হবে। এবার এখানে কিন্তু তোমাদের নিচে আবার দেওয়া রয়েছে ডেট অফ এক্সাম, তোমার যে কবে পরীক্ষাটা পড়েছে ডেট অফ এক্সাম। তারপর রয়েছে এখানে শিফট সংখ্যা, মানে তোমার কোন শিফটে পরীক্ষা পড়েছে। এখানে কিন্তু এই আরআরবি গ্রুপ ডির জন্য তিনটি শিফটে পরীক্ষা হবে, শিফট 1, শিফট 2 এবং শিফট 3 তোমাদের এখানে কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। এবার এখানে কিন্তু প্রতিটা শিফট অনুযায়ী আলাদা আলাদা রিপোর্টিং টাইম এবং গেট ক্লোজিংয়ের কিন্তু টাইমটা আলাদা দেওয়া রয়েছে। ওকে, এবার এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, গুগল ম্যাপ লিঙ্ক। এবার এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ডাইরেক্ট তোমাদের এক্সাম সেন্টারের অ্যাড্রেস তোমরা কিন্তু ইজিলিভাবে তোমরা ফাইন্ড করতে পারবে। ওকে, এবার গুরুত্বপূর্ণ পয়েন্ট তাহলে এই যে অ্যাডমিট কার্ডটা, এই অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমরা কোন কোন ডকুমেন্টসটা পরীক্ষার সেন্টারে নিয়ে যাবে এবং ওখানে কি কি চেক করা হবে, তো এই সম্বন্ধে অ্যাডমিট কার্ডের তোমরা একদম নিচের দিকে আসবে, এই সম্বন্ধে A to Z instruction দেওয়া রয়েছে নিচের দিকে। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে instruction to the candidate, please read carefully and comply with all instruction, candidate will allow to appear in this examination. যেখানে কিন্তু অবশ্যই তোমাদের সম্পূর্ণভাবে পড়তে হবে, এখানে তোমাদের A to Z কি ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো 1 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে candidate should report at the exam centre well in advance of the reporting time indicated on the e-call letter to complete activities such as Aadhaar link biometric authentication of the candidate, capture of biometric and photo, collection of documents এবং announcement of instruction and logging in etc। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমাদের অবশ্যই সবাইকে রিপোর্টিং টাইমে ওই পরীক্ষার সেন্টারে যেতে হবে। কারণটা কি, এখানে কিন্তু অনেক কিছু চেক করা হবে এবং ভেরিফাই করা হবে। কী কী করা হবে পরীক্ষার সেন্টারে? বলা হচ্ছে পরীক্ষার সেন্টারে তোমাদের আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশন করা হবে। এবার দ্বিতীয় নম্বর বলা হচ্ছে capture of biometric and photo, যেখানে তোমাদের বায়োমেট্রিক এবং তোমাদের একটা ছবি ক্যাপচার করা হবে। এবং তিন নম্বর বলা হচ্ছে কালেকশন অফ ডকুমেন্টস, যেখানে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো কালেক্ট করা হবে। তো এতগুলো কিন্তু কাজ হবে, তার জন্য কিন্তু অবশ্যই টাইম হাতে নিয়ে রিপোর্টিং টাইমের মধ্যে কিন্তু তোমরা এক্সাম সেন্টারে পৌঁছে যাবে, নাহলে কিন্তু পরবর্তীতে এখানে তোমাদের সমস্যা হতে পারে। এবার তার নিচে এখানে দেওয়া রয়েছে রিপোর্টিং টাইম এবং গেট ক্লোজিংয়ের টাইম শিফট সংখ্যা অনুযায়ী। যারা তোমরা শিফট ওয়ানে পরীক্ষাটা দেবে তোমাদের রিপোর্টিং টাইমটা রয়েছে 7:30 AM, মানে সকাল 7:30 AM তোমাদের রিপোর্টিং টাইম এবং এখানে তোমাদের গেটটা ক্লোজ হয়ে যাবে 8:30, মানে 8:30 AM এর পর এখানে কিন্তু গেটটা ক্লোজ হয়ে যাবে এবং পরীক্ষাটা তোমাদের স্টার্ট হচ্ছে 9টা AM থেকে, মানে যাদের তোমাদের শিফট ওয়ানে পরীক্ষাটা রয়েছে। এবার যাই তোমাদের পরীক্ষাটা শিফট টুতে পড়েছে, তোমাদের কিন্তু এখানে রিপোর্টিং এখানে টাইম রয়েছে 11:15 AM, মানে সকাল 11:15 এবং 12:15-র পর গেটটা ক্লোজ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা স্টার্ট হবে 12:45 PM। ওকে, এবার শিফট থ্রি তোমাদের যাদের পরীক্ষা রয়েছে তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে 3টা PM, মানে বিকাল 3টে, এবং তোমাদের গেটটা ক্লোজ হয়ে যাবে 4টের পর এবং তোমাদের পরীক্ষাটা স্টার্ট হবে 4:30 PM, মানে বিকেল 4:30 PM। ওকে, এবার নিচের দিকে এখানে 5 নম্বর পয়েন্টে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হচ্ছে কি, the e call letter is to be submitted for verification at the time of the test। অর্থাৎ অবশ্যই তোমাদের এই যে ই কল লেটার কিংবা অ্যাডমিট কার্ডটা, এটা কিন্তু তোমাদের সাবমিট করতে হবে ভেরিফিকেশান করার সময় তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টারে তোমাদের নিয়ে যেতে হবে। এবার এই যে অ্যাডমিট কার্ডটা তোমরা কি করবে, কালার প্রিন্ট আউট করবে, কালার প্রিন্ট আউট করে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষা সেন্টারে নিয়ে যাবে। এবার এখানে তোমাদের আরও কি ডকুমেন্টসের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে at least two original and valid photo identification card, মানে এর মধ্যে কি রয়েছে, এর মধ্যে রয়েছে such as voter card, Aadhaar card, print out of e Aadhaar, driving licence, PAN card, e PAN card এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে passport, identity card issued by the employer In case the candidate is a government employee, তার সঙ্গে সঙ্গে রয়েছে স্কুল অথবা কলেজ অথবা ইউনিভার্সিটির ফটো আইডি কার্ড এবং এসএসএলসি এইচএসসির মার্কশিট, এতগুলো কিন্তু ডকুমেন্টস রয়েছে। এবার এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে তোমাদের আধার কার্ডটা কিন্তু মাস্ট নিয়ে যেতে হবে। এবার আধার কার্ডের সঙ্গে তোমাদের এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি তোমাদের ডকুমেন্টস নিয়ে যেতে হবে। মানে তোমরা আধার কার্ডটা তোমরা নিয়ে যাবে, আধার কার্ডের সঙ্গে তোমরা এখানে ভোটার কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ডের সঙ্গে তোমরা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, আধার কার্ডের সঙ্গে তোমাদের এখানে এসএসএলসি কিংবা এইচএসসির মার্কশিট নিয়ে যেতে পারো এবং আধার কার্ডের সঙ্গে তোমরা পাসপোর্ট নিয়ে যেতে পারো। তো এতগুলো কিন্তু ডকুমেন্টস রয়েছে। অবশ্যই তোমাদের দুটি ডকুমেন্টস লাগবে, একটা হচ্ছে আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে যে কোনো একটা ফটো আইডি কার্ড তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে পরীক্ষার সেন্টারে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে candidate must also bring one colour passport size photograph, মানে পরীক্ষার সেন্টারে অবশ্যই তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, যার ডাইমেনশনও দেওয়া রয়েছে 3.5 সেমি ইন্টু 4.5 সেমি। তোমরা যে কোনো কম্পিউটার দোকান থেকে যখন তোমরা ছবিটা বের করবে অবশ্যই এই সাইজটা বলে দেবে যে অবশ্যই আমার সাইজটা লাগবে 3.5 সেমি ইন্টু 4.5 সেমি। এই ফটো কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষার সেন্টারে তোমাদের ওখানে দেখা হবে। ওকে, তো এক কপি তোমাদের কিন্তু ফটো এখানে অবশ্যই পরীক্ষার সেন্টারে তোমাদের নিয়ে যেতে হবে, কালার পাসপোর্ট সাইজের ছবি। ওকে, তো এখানে অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের অ্যাডমিট কার্ড, তোমাদের একটা কালার পাসপোর্ট সাইজের ছবি এবং তোমাদের আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে যে কোনো একটা ফটো আইডি কার্ড কিংবা একটা ডকুমেন্টস তোমরা নিয়ে যাবে, তা হতে পারে voter ID card, PAN card, driving licence কিংবা পাসপোর্ট ইত্যাদি। ওকে, তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষা সেন্টারে নিয়ে যেতে হবে। ওকে।